2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আবেদন করার পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাবো। বাসায় বসে নিজের আবেদন নিজে করতে পারবে, অ্যাপ্লিকেশন ফিও পরিশোধ করতে পারবে। তো চলো কিভাবে আবেদন করতে হয় দেখে নেওয়া যাক। আবেদন করার জন্য প্রথমে জিএসটির অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে আসার পরে আবেদন করার যে ডেট রয়েছে সেটি তোমাদেরকে প্রথমেই জানাচ্ছি। 5/3/2025 তারিখ দুপুর 12টা থেকে অ্যাপ্লাই শুরু হয়েছে, আর আগামী 15/3/2025 তারিখ শনিবার পর্যন্ত, অর্থাৎ রাত 11টা 59 মিনিট পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। কারা অ্যাপ্লাই করতে পারবে? যোগ্যতাটা হচ্ছে 2020, 21 ও 2022 সালের এসএসসি বা সমমান, 2023 ও 2024 সালের এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা। তিনটা ইউনিটে অ্যাপ্লাই করা যাবে। এই ইউনিট বিজ্ঞান শাখার শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এসএসসি ও এইচএসসিতে আলাদা করে জিপিএ চতুর্থ বিষয় সহ 3.50, মোট জিপিএ 7.50 লাগবে। বি ইউনিট মানবিক শাখার হতে হবে এবং এসএসসি এইচএসসিতে আলাদা করে জিপিএ চতুর্থ বিষয় সহ 3.0, মোট জিপিএ 6.00। সি ইউনিট বাণিজ্য শাখার হতে হবে এবং এসএসসি এইচএসসিতে আলাদা করে জিপিএ লাগবে 3.0 এবং মোট জিপিএ লাগবে 6.50। এছাড়াও আবেদন করার সময় তোমার ছবি লাগবে, সেই ছবির কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন স্কুল বা কলেজের ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণ করা হবে না, ছবিতে প্রার্থীর দুই কান খোলা থাকতে হবে এবং ছবির উচ্চতার 2/3 প্রার্থীর মুখমণ্ডল থাকবে। তবে সফটওয়্যারের সাহায্যে কোনো প্রকার ইফেক্ট দেওয়া ছবি গ্রহণযোগ্য হবে না। বিভিন্ন পর্যায়ে সংগৃহীত আবেদনকারীর ছবি বায়োমেট্রিক ভেরিফিকেশনের মাধ্যমে করা হবে এবং ভেরিফিকেশন প্রক্রিয়ায় কোনো প্রকার অসঙ্গতি পরিলক্ষিত হলে উক্ত আবেদনকারীর আবেদন বাতিল হবে। সেলফিও আপলোড করতে হবে। সেলফি অবশ্যই আলোকোজ্জ্বল স্থান থেকে তুলতে হবে। প্রার্থীর মুখ ও কান দুই কান খোলা থাকতে হবে। আর সেলফির মাধ্যমে প্রদত্ত ছবি পরবর্তীতে আবেদনকারীর বায়োমেট্রিক ভেরিফিকেশনে ব্যবহার করা হবে। মোটামুটি এই হচ্ছে বিষয়। এবার চলো আবেদন করার প্রসেসটা দেখি। আবেদন করার জন্য তোমাকে একদম অ্যাপ্লিকেশনের এই অপশন থেকে একদম নিচের দিকে যেতে হবে এবং দেখতে পাচ্ছ স্টার্ট অ্যাপ্লিকেশন অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এই যে বাম সাইডে তুমি নিউ অ্যাপ্লিকেশন অপশন দেখতে পাচ্ছ, এখানটাতে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমার এসএসসি ও এইচএসসি পরীক্ষার সকল ইনফরমেশন দিতে হবে, যেমন রোল, বোর্ড, পাসিং ইয়ার, এগুলো আমি দিয়ে দিচ্ছি। তোমারটা তুমি সঠিকভাবে এখানে প্রদান করবে। এই তথ্যগুলো সঠিকভাবে দেওয়ার পর এরপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। আমি তা করে দিচ্ছি। এরপর তোমাকে একটা অ্যাপ্লিকেন্টস আইডি সহ তোমার একাডেমিক তথ্য এখানে দেখানো হবে। তোমাকে এবার মোবাইল ভেরিফিকেশন করতে হবে। এখানে দেখো বলা হচ্ছে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করতে মোবাইল নম্বর ভেরিফিকেশন লিঙ্কে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, তুমিও এখানে ক্লিক করবে। এবার খেয়াল করো, উপরে বলা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য আবেদন শুরুর পূর্বে আপনার মোবাইল নম্বর নিশ্চিত করুন এবং মোবাইল নম্বরটি অবশ্যই প্রার্থীর নিজে অথবা অভিভাবকের হতে হবে। প্রার্থীর ভর্তি পরীক্ষা সংক্রান্ত সকল প্রকার যোগাযোগ প্রদত্ত মোবাইল নম্বরের মাধ্যমে করা হবে। একই মোবাইল নম্বর একাধিক প্রার্থীর জন্য ব্যবহার করা যাবে না। অবশ্যই তোমার নিজের মোবাইল নম্বরটি দিবে, আর বলা হচ্ছে সতর্কতার সাথে মোবাইল নম্বরটি দিতে হবে, কারণ ভুল হলে সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়তে হবে তোমাকে। সো এখানে তোমার সঠিক মোবাইল নম্বরটি তুমি দিয়ে দিবে, দরকার হয় বারবার দেখে নিবে যে সব কিছু ঠিক আছে কিনা। তো যেটা বলছিলাম আমি, মোবাইল নম্বর তোমাকে অবশ্যই কিন্তু বারবার দেখে নিতে হবে ঠিক আছে কিনা। দোকানে গিয়ে আবেদন করলে দোকানের নম্বর দেওয়া যাবে না, তোমার নিজের নম্বর এখানে দিয়ে দিবে। তো আমি এটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, এবার সাবমিট বাটনে ক্লিক করব। বলা হচ্ছে আপনার প্রদত্ত মোবাইল নম্বরে এখন 4 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তো এখানে কোড পাঠান যে অপশন রয়েছে এইখানটাতে তুমি ক্লিক করে দিবে। একটা বিষয় মনে রাখবে, তোমার মোবাইল নম্বরে একটা 4 ডিজিটের ভেরিফিকেশন কোড পাঠানো হবে, ওই কোডটি এখানে কিন্তু লিখে দিতে হবে। আর যদি না আসে তাহলে রিসেন্ট ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করতে হবে। সরি, এখানে আরেকটা অপশন চলে আসবে, এই যে যেখানে মিনিটটা দেখানো হচ্ছে এখানে, ঠিক আছে। সো রিসেন্ট ভেরিফিকেশন কোড অপশনে ক্লিক করে তুমি কিন্তু চাইলে নতুন করে আবার ভেরিফিকেশন কোড আনতে পারো, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ভেরিফাই অপশনে ক্লিক করব। বন্ধুরা, এরপরে তোমাকে ঠিক এরকম দেখানো হবে, বলা হবে যে আপনার মোবাইল নম্বর ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে। এখন তোমাকে কি করতে হবে, আবেদন সম্পন্ন করতে হলে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো দেখো, এই ইউনিটে এই শিক্ষার্থী আবেদন করতে চাচ্ছে বা এই ইউনিটেই এ আবেদন করতে পারবে, বিজ্ঞানের শিক্ষার্থী যেহেতু। তো অ্যাপ্লাই অপশনে তোমাকে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। এবার ফটো আপলোড অপশন চলে আসছে এবং এখানে বলা হচ্ছে যে তোমাকে 300 গুণ 300 পিক্সেলের একটা ছবি আপলোড করতে হবে। আর ছবির মাপ যেহেতু 300 গুণ 300 পিক্সেল, আর ছবির ব্যাকগ্রাউন্ড হালকা এক রঙের হতে হবে, মানে যে কোনো এক রঙের হতে হবে এরকম বলা হয়েছে। আর ছবির সাইজ হচ্ছে 100 কিলোবাইটের বেশি হতে পারবে না। অনেকে বলবে যে ভাইয়া কান খোলা রেখে ছবি দিতে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই কান খোলা রেখে তুমি ছবিটা দিবে, কারণ কান খোলা রেখে ছবি দেওয়ারই নিয়ম। আর এই ছবি তুমি সহজেই অনলাইন থেকে রিসাইজ করতে পারবে। কিভাবে রিসাইজ করতে হয় চলো আমরা একটু দেখে নিব। অনলাইনের মাধ্যমে ছবি রিসাইজ করার জন্য তোমাকে গুগলে চলে আসতে হবে। এবার সার্চ বারে সার্চ করতে হবে পিক রিসাইজ লিখে। পিক রিসাইজ লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা তুমি দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবে। এরপর এরকম একটা ইন্টারপেজ ওপেন হবে। এখানে তুমি ড্রাগ অ্যান্ড ড্রপ অপশন দেখতে পাচ্ছ, এখানটাতে ক্লিক করে যেখানে ছবিটি রাখা রয়েছে ওইখান থেকে ছবিটি নিয়ে আসবে। তো আমি এখানে ছবিটি নিয়ে আসছি, তুমি ছবিটি দেখতে পাচ্ছ। এবার নিচের দিকে যেতে হবে, 50% স্মলার যেখানে লেখা রয়েছে এখানটা থেকে তুমি কাস্টম সাইজে ক্লিক করবে। এবার তোমাকে দিতে হবে উইথ, এখানে 300 দিবে। এরপর হাইট দিতে হবে 300, মানে 300 গুণ 300 পিক্সেল। ওকে, এবার আবার নিচের দিকে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ জেপিজি ফরম্যাট রয়েছে, আর এখানে কোয়ালিটি তুমি চাইলে কিন্তু গুড করতে পারো, বেস্ট করতে পারো। এরপর এখানে ফাইল সাইজ অবশ্যই 100 কিলোবাইটের কম দিতে হবে, তাই তুমি এখানে চাইলে 99 কিলোবাইট এরকম দিতে পারো। এরপর I am done resize my picture এখানে তুমি ক্লিক করবে এবং এখান থেকে সেভ টু ডিস্ক অপশনে ক্লিক করে তুমি এই ফাইলটি সেভ করে নিবে। ওকে, ছবিটি রিসাইজ করার পর আবার মূল আবেদনের ওয়েবসাইটে চলে আসতে হবে। এবার এখান থেকে তোমাকে আপলোড বা চেঞ্জ ফটো অপশনে ক্লিক করতে হবে। এবার ছবিটি যেখানে ডাউনলোড করেছিল ওইখান থেকে ছবিটি তুমি নিয়ে আসবে এবং এখানে তোমার এরকম ছবিটা দেখানো হবে। এবার কি করতে হবে, নেক্সট অপশনে ক্লিক করতে হবে। আমি তা করে দিচ্ছি। এরপর যে অপশনটা আসছে এখানে বলা হচ্ছে সেলফি আপলোড করতে হবে, আর ক্যাপচা বা চেঞ্জ সেলফি এখানে ক্লিক করে তোমার নিজের ডিভাইসের ক্যামেরা দিয়ে তোমাকে সেলফি তুলতে হবে, অথবা যদি তোমার নিজের ডিভাইসে ক্যামেরা না থাকে তাহলে অন্য ডিভাইসে তোমার দেখতে পাচ্ছ ক্যাপচা উইথ অ্যানাদার ডিভাইস, এই যে এখানে ক্লিক করে একটা কিউআর কোড আসবে, ওইটা তোমার মোবাইল অথবা তোমার ওয়েবক্যামযুক্ত কম্পিউটার সেখানে তোমার ক্যামেরা দিয়ে স্ক্যান করতে হবে আর সেখান থেকে একটা সেলফি তুলে দিতে হবে, ঠিক আছে। এরপর সেলফির মাধ্যমে তোমার প্রদত্ত ফটোটি পরবর্তীতে আবেদনকারীর বায়োমেট্রিক ভেরিফিকেশান হিসাবে ব্যবহৃত হবে। সেলফি দেওয়ার পরে এরপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে তোমাকে, আমি তা করে দিচ্ছি। এখন তোমাকে পরীক্ষার কেন্দ্র ও অন্যান্য তথ্য তোমার দিতে হবে। সো তোমার এখানে ভর্তি পরীক্ষার একটা কেন্দ্র সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবে 19টি কেন্দ্র এখানে রয়েছে। এরপর বলা হচ্ছে আপনি কি ইংরেজি ভাষার অনুমোদিত প্রশ্নপত্রে পরীক্ষা দিতে ইচ্ছুক? যদি ইচ্ছুক হয়ে থাকো তাহলে ইয়েস দিবে, আর যদি না হয়ে থাকো তো আমি এখানে নো দিয়ে দিচ্ছি। এরপরে বলা হচ্ছে আপনি কি আর্কিটেকচার বিষয়ের ব্যবহারিক বা ড্রয়িং পরীক্ষা দিতে ইচ্ছুক? যদি ইচ্ছুক হয়ে থাকো তাহলে ইয়েস দিবে, আর যদি না হয়ে থাকো তাহলে না দিবে। ওকে, এরপর তুমি নেক্সট বাটনে ক্লিক করবে। এবার তোমার সকল তথ্য দেখানো হচ্ছে, অ্যাপ্লিকেন্টস আইডি বা তোমার ব্যক্তিগত তথ্যগুলো। আর বলা হচ্ছে আপনার প্রদত্ত সকল তথ্য সতর্কতার সাথে পর্যবেক্ষণ করুন এবং সকল তথ্য সঠিক থাকলে নিচের সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করুন। তো সাবমিট অ্যাপ্লিকেশন এই যে অপশনটা তুমি দেখতে পাচ্ছ এখানটাতে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। এখন তোমাকে দেখানো হচ্ছে এই ইউনিটে আবেদনের জন্য একটি বিল প্রস্তুত করা হয়েছে এবং বিল সংক্রান্ত তথ্য নিচে প্রদত্ত হলো। আর এখনই বিল পরিশোধ করতে নিচের মেক পেমেন্টস এখানে ক্লিক করতে হবে এবং বিল পরবর্তীতেও পরিশোধ করা যাবে সে বিষয়টি উল্লেখ করেছে। যাই হোক বন্ধুরা, এখানে বলা হচ্ছে, আরও বলা হয়েছে 25 তারিখের মধ্যে বিল অবশ্যই পরিশোধ করতে হবে তোমাকে, নাহলে আবেদন বাতিল করা হবে। তো যাই হোক, মেক পেমেন্টস এই যে অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে, অথবা তুমি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট স্লিপ এই যে অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে তুমি পরবর্তীতেও কিন্তু এই পেমেন্টস তুমি করতে পারবে। যাই হোক বন্ধুরা, মোবাইল ব্যাংকিং এটাই সিলেক্ট করা থাকবে। এবার তুমি কিসের মাধ্যমে টাকা দিতে যাচ্ছ, বিকাশ, নগদ নাকি রকেট, কোনটার মাধ্যমে নাকি উপায়? তো আমি এখানে বিকাশের মাধ্যমে দিয়ে দেখাচ্ছি। এবার এখানে দেখো বলা হচ্ছে যে পে 1530 টাকা, মানে সর্বশেষ 1500 টাকা হচ্ছে তোমার আবেদন ফি, 30 টাকা হচ্ছে খরচ, টোটাল হচ্ছে 1530 টাকা 61 পয়সা। তো আমি পে এখানে ক্লিক করব।
এবার কিছুটা লোডিং নিবে, লোডিং নিয়েই তোমার সামনে নাম্বার প্রদানের অপশন চলে আসবে। এখন তুমি যে বিকাশ নাম্বার দিয়ে বা অ্যাকাউন্ট দিয়ে তুমি এই ফি পরিশোধ করতে যাচ্ছ সেই বিকাশ নম্বর এখানে দিয়ে দিবে। তো আমি এখানে বিকাশ নম্বরটি দিয়ে দিচ্ছি। বিকাশ নম্বরটি দেওয়ার পর এরপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে, আমি তা করে দিচ্ছি। এবার ওই বিকাশ নম্বরে একটা ভেরিফিকেশন কোড বা ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপি এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পর এরপর তোমার ওই বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বার রয়েছে সেই পিন নাম্বারটি দিতে হবে। এরপর কনফার্ম করলেই তোমার যে পেমেন্টস সেটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে পেমেন্টস করার পদ্ধতি। বন্ধুরা, পেমেন্টস কমপ্লিট করার পরে তোমার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আর যে তুমি নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলে ওইখানে তোমাকে একটা অ্যাপ্লিক্যান্টস আইডি এবং পাসওয়ার্ড পাঠানো হয়েছে। তো অ্যাপ্লিক্যান্টস আইডি পাসওয়ার্ড দিয়ে তারপর তোমাকে লগ ইন করতে হবে এভাবে। এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিক্যান্টস আইডি পাসওয়ার্ডের অপশন রয়েছে, এরপর লগ ইন করে দিবে। এরপর তোমার প্রোফাইলে লগ ইন হবে এবং এখানে তুমি দেখতে পারবে যে তুমি এই ইউনিটে আবেদন করেছো এবং পেমেন্টস স্ট্যাটাস দেখানো হচ্ছে আনপেইড, মানে আমি শিক্ষার্থীর আবেদন ফি দেইনি, পরবর্তীতে দিব। সো এই শিক্ষার্থীর কিন্তু এই তথ্যটি দেখানো হচ্ছে। তোমার ক্ষেত্রে কিন্তু পেইড করলে, সরি, তুমি যদি টাকাটা দিয়ে থাকো তাহলে 24 ঘন্টার মধ্যে এখানে পেমেন্ট স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাবে। তো এই ছিল কিন্তু আবেদন করার পদ্ধতি। তোমরা এভাবে আবেদন করো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবে।